শিল্পাঅঞ্চল আশুলিয়ায় সকাল থেকে শ্রমিকরা কাজে যোগ দিয়েছে। স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদন। সকালে নারী ও পুরুষ শ্রমিকরা নিজ নিজ শিল্প প্রতিষ্ঠানে কাজে যোগ দিয়ে উৎপাদন শুরু করেন। বেশিরভাগ কারখানা খোলা থাকলেও বন্ধ রয়েছে বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠান। শিল্প পুলিশ আশুলিয়া জোনের পুলিশ সুপার সারোয়ার আলম বলেন, আজ শ্রম আইন ১৩(১) ধারায় কারখানা বন্ধ রয়েছে ১০টি কারখানা ও সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে ৬টি কারখানায়। মোট ১৬টি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। তবে শিল্পাঞ্চলের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এদিকে আজ সকালে আশুলিয়ার দোসাইদ এলাকায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকা সাঙ্গু টেক্সটাইল ২ লিমিটেড কারখানা খুলে দেওয়া হয়েছে। কারখানাটি বন্ধ থাকায় সময়মতো বায়ারদের শিফমেন্টের তৈরি করা পোশাক দেওয়া নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। কারখানা কর্তৃপক্ষ বলছে, ক্ষতি পুষিয়ে নিতে তারা কাজ করছেন। এছাড়াও বন্ধ কারখানা খুলে দেওয়া ও বেতন বৃদ্ধির দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। সকালে বাইপাইল আবদুল্লাহপুর সড়কের জিরাবো এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে লুসাকা কারখানার শ্রমিকরা। পরে তাদের সঙ্গে মণ্ডল গার্মেন্টস ও ম্যাঙ্গো ট্যাক্সের শ্রমিকরা যোগ দিয়ে বিক্ষোভ শুরু করেন। শ্রমিকরা জানান, কয়েকদিন আগে বিভিন্ন দাবির মুখে পুকুরপাড় এলাকার লুসাকা কারখানা বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। আজ বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে শ্রমিকরা কারখানার সামনে অবস্থান করেন। পরে তারা ওই এলাকার কয়েকটি কারখানার সামনে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করলে ৪টি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। এছাড়া বেতন বৃদ্ধির দাবিতে টঙ্গাবাড়ি এলাকার মণ্ডল গার্মেন্টসের শ্রমিকরাও বিক্ষোভ করছেন। তাদেরকে বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দিয়েছে পুলিশ। যে কোন অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে সেনাবাহিনী টহল দিচ্ছে।